আসসালামু আলাইকুম। নতুন বছর একদম মালহারের একদম নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি, একদম লেটেস্ট ড্রেসগুলো নতুন, প্রাইস থাকবে আগের প্রাইসে থাকবে। দেখেন লেখাটা এভাবে থাকবে, এই যে Malhar luxury digital lawn cotton. Back side এত সুন্দর, এই হচ্ছে ওনাটা দেখেন কত বড় ওড়না, কাপড়গুলো এত সফট, অনেক বড় ওড়না, অনেক চড়া, আড়াই হাতে বহর থাকবে।
সুন্দর।
এই কালারটা অনেক বেশি হিট। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন, আপনারা চাইলে ফুল হাতাও করতে পারবেন। সালাদ থাকবে আড়াই গজ, ওনা থাকবে অনেক বড় চড়া ওনা থাকবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ওনাটা, ওনাটা অনেক বড়, অনেক প্রিমিয়াম। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলও মাল দিয়ে থাকি। এই দেখেন ওনাটা এত সুন্দর ওড়না, এই ডিজাইনটা তো আরো সুন্দর। এ হচ্ছে ব্যাক সাইড। এই বছরের সেরা ড্রেস হচ্ছে এগুলো, একদম লেটেস্ট নতুনের মধ্যে। এই হচ্ছে ড্রেস, ওনা থাকবে একদম সফটের মধ্যে, খুবই সফট ওড়নাগুলো। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা থেকে কোনটা নেবেন, একদম লেটেস্ট। যারা এগুলা নিতে নিছেন তারা তো জানেন অবশ্য, অনেকে চাচ্ছেন যে ভাইয়া নতুন কিছু দেখান, নতুন ডিজাইন দেখান, সেজন্য একদম নতুন ডিজাইন। যারা নতুন ডিজাইন চাচ্ছেন মালহারের, পাকিস্তানি মালহারের লাক্সারি কটনের মধ্যে, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন, একদম লেটেস্ট ড্রেসগুলো নতুন, প্রাইস থাকবে আগের প্রাইসে থাকবে। এ হচ্ছে ড্রেস, আর এ হচ্ছে দেখেন লেখাটা এভাবে থাকবে, এই যে Malhar luxury digital lawn cotton. হ্যাঁ, আর এ হচ্ছে হাতা, হাতা পেয়ে যাবেন আলাদা। এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড এত সুন্দর। এই ড্রেসটা আমাদের একদম হিট একটা ড্রেস, ড্রেসটা পাওয়াই যায় না। এগুলো হচ্ছে মালহার লাক্সারি কটনের মধ্যে। যারা আগে নিছেন তো নিছেন, আর যারা নেবেন তারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলা প্রাইস থাকবে, প্রতি পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রতি পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না ওড়নাটা। এগুলো হচ্ছে মালহারের লোন কটন, একদম লাক্সারি কটনের মধ্যে পাকিস্তানি। অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আসছে, একদম লেটেস্ট ডিজাইনগুলো, একদম লেটেস্টের মধ্যে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম, কাপড়গুলো এত সফট। এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতা কাপড়টা আলাদা থাকবে। আমরা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সালাদ থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে। ওড়না সবগুলো ওড়না পেয়ে যাবেন পাঁচ পাঁচ হাতের মধ্যে। এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, অনেক চড়া, আড়াই হাতে বহর থাকবে। এগুলো হচ্ছে মালহার। প্রাইস থাকবে প্রতি পিসের দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা, এটা তো আরো বেশি হিট, এই কালারটা অনেক বেশি হিট একটা ডিজাইন। দেখেন এই কালারটা অনেক বেশি হিট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন, আপনারা চাইলে ফুল হাতাও করতে পারবেন, আপনারা চাইলে এগুলো ফুল হাতা করতে পারবেন। সালোয়ার থাকবে আড়াই গজ, কোনো কম থাকবে না, একদম জাস্ট আড়াই গজে পেয়ে যাবেন। অনেকে সালোয়ারও হয় না বলতেছেন, আড়াই গজে সালোয়ার আড়াই হাতি বহর হয়ে যাবে, যত মোটা হোক হন হয়ে যাবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে অনেক বড় চড়া ওড়না থাকবে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন এত সুন্দর। এ হচ্ছে ড্রেস, এ হচ্ছে dress, front side back side দেখা দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। হাতার কাপড় থাকবে আলাদা, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন, একদম ফুল হাতা হবে। সালোয়ার থাকবে আড়াই গজ, এগুলো লেন্থ পেয়ে যাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি পেয়ে যাবেন এইটটি প্লাস। যত মোটা হন কোনো সমস্যা নাই, কাপড় হবে, অনেক পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কালার রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, দেখে শুনে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনারা ড্রেস চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হাতা কাপড়টা আলাদা, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো, আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, আর ওড়না থাকবে পাঁচ হাত, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে। ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এ হচ্ছে ওড়না, ওড়না পেয়ে যাবেন অনেক বড় ওড়না। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ, প্রতি পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলও মাল দিয়ে থাকি। এ হচ্ছে জামা ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতা কাপড়টা আলাদা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, খুবই সফট, খুবই ভালো, বেস্ট একটা কাপড় এগুলা। যারা নতুন ডিজাইন চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হোলসেল খুচরা দুইটাই আমরা দিয়ে থাকি। এ দেখেন ওড়নাটা এত সুন্দর ওড়না, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, প্রতি পিসের দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো আরো সুন্দর। কালার কম্বিনেশন দেখবেন, ড্রেসের কালার কম্বিনেশন দেখবেন, কন্ট্রাস্টগুলো দেখবেন কত সুন্দর। এ হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় থাকবে আলাদা। আমরা হাতার কাপড় প্রত্যেকটা হাতার কাপড় দেখাই দিই, হাতা করতে পারবেন, ফুল হাতা করতে পারবেন। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত। সবগুলো ড্রেস নতুন, একদম লেটেস্ট, এবছরের সেরা ড্রেস হচ্ছে এগুলো, একদম লেটেস্ট নতুনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক হিট ছিল, মাঝখানে আমাদের শেষ হয়ে গেছে, আমরা আসলে দিতে পারি না, অনেক কাস্টমারকে এই ডিজাইনটা আমরা দিতে পারি নাই। এ হচ্ছে ড্রেস, এ হচ্ছে ড্রেস, এ হচ্ছে ড্রেস আর ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে হাতা, এ হচ্ছে হাতা, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। তারপর এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে। এগুলো হচ্ছে লাক্সারি মালহার লাক্সারি কটনের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। ওড়না থাকবে একদম সফটের মধ্যে, খুবই সফট ওড়নাগুলা, এত সফট। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, ওটারই এটারই কালার, খুবই সুন্দর একটা কালার এটা, এটারও খুবই সুন্দর একটা কালার। এই দেখেন, এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, খুবই সুন্দর। আমরা সুন্দর করে পাটে পাটে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে হাতাটা, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না থাকবে পাঁচ হাত। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক সফট। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোলসেল খুচরা দুইটি আমরা সেল করে থাকি। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এ হচ্ছে ব্যাক সাইড। খুবই সুন্দর ড্রেসগুলা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে নতুন, এবছরের সেরা ডিজাইন। এ হচ্ছে সালোয়ারটা, আর ওড়না থাকবে আলাদা, ওড়না থাকবে পাঁচ হাত। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে মালা লাক্সারি কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা থেকে কোনটা নেবেন। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। সবগুলা ড্রেস সুন্দর, খুবই প্রিমিয়াম, খুবই ভালো মধ্যে। এ হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা অনেক সুন্দর। এ হচ্ছে ওড়না, ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, আর বডি পেয়ে যাবেন এইটি প্লাস। এগুলো হচ্ছে মালহার লাক্সারি কটনের মধ্যে।